দিয়া সহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়।
কান্দিয়া সাহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়। কান্দিয়া সাহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়। কান্দিয়া সাহেরা বানু,
কান্দিয়া সহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়।
কান্দিয়া সাহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়। কান্দিয়া সাহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়। কান্দিয়া সাহেরা বানু,
গো বিদায় গো বানু কারবালাতে যাই, হোসেন বিনা খেমা মাঝে আর তো কেহ নাই। কেমনে তে দিব স্বামী তোমাকে বিদায়, অসহায় রয়েছি আমি পুত্র বেদনায়। তুমি ছাড়া এই দুনিয়ায় আপন কেহ নাই, তুমি চলে গেলে স্বামী কি হবে আমায়।
কান্দিয়া সাহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়। কান্দিয়া সাহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়। কান্দিয়া সাহেরা বানু,
কেঁদো না কেঁদো না বানু বিদায় বেলায়, শুভ কাজে যাবার আগে দেরি করতে নাই। আব্বা আব্বা বলে কাঁদে বেটি সাকিনাই, তোমায় ছাড়া গো আব্বা প্রাণে বাঁচব নাই। তোমায় ছাড়া ঘুম আসে না মায়েরা চলে, মরতে মরা রাজি আছি পিপাসার জ্বালায়।
কান্দিয়া সাহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়। কান্দিয়া সাহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়। কান্দিয়া সাহেরা বানু।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, বিসমিল্লাহ বলিয়া হোসেন সাজাইল দুলদুল। মস্তকে মামা বাঁধিয়া হস্তে জুলফিকার, বিসমিল্লাহ বলিয়া হলেন দুলদুলে সাওয়ার। তীর বেগে ইমাম হোসেন দুলদুল ছুটাই, চোখের পলকে পৌঁছাই ফোরাত কিনারায়।
কান্দিয়া সাহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়। কান্দিয়া সাহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়। কান্দিয়া সাহেরা বানু।
ফুরাতে আসিয়া হোসেন দেখিল সে ঠাই, ফুরাত পানি ঘিরে আছে ইয়াজিদের সেনাই। এক এক চোটে কাফের কাটে হোসেনের ছুরাই, তাই দেখিয়া ইয়াজিদ সৈন্য লুকাই নিরালয়। হেকে বলে ইমাম হোসেন মারওয়ান কোথায়, সামনে যদি পাইরে তোদের কাউকে ছাড়ব নাই।
কান্দিয়া সাহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়। কান্দিয়া সাহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়। কান্দিয়া সাহেরা বানু।
যুদ্ধতে বিজয়ী ইমাম নামেন ফুরাতে, দুই হাতে তুলিল পানি খাবার আশাতে, পানি পানি আসগর আলী মনে পড়ে যায়, গোসা করে পানি হোসেন ফেলিল সে তাই। ফুরাত হতে উঠে হোসেন ভূমিতে দাঁড়ায়, ফেলিল যুদ্ধের পোশাক ফুরাত কিনারায়।
কান্দিয়া সাহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়। কান্দিয়া সাহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়। কান্দিয়া সাহেরা বানু।
খান পানি ইমাম হোসেন দেখে কাফেরে, ঝাঁকে ঝাঁকে মারিছে তীর হোসেনের পরে, বিষ্মা খাতির বিধল এসে হোসেনের গলায়, তীরের জ্বালায় হোসেন আলী ধুলাতে লুটায়। ছুটিয়া আসিয়া সীমা বসিল সিনায়, সজরে বিষের ছুরা গলেতে চালায়।
কান্দিয়া সাহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়। কান্দিয়া সাহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়। কান্দিয়া সাহেরা বানু।
আখি খোলে ইমাম হোসেন দেখিল সে থাই, খঞ্জর হাতে সীমার পাপি বসিয়া সিনাই। কে ভাই তুমি বসেছ গো বুকেতে আমার, নামটি আমার সীমার গো থাকিতাম শিকায়। মাথা তোমার কেটে নিয়ে যাব দামে শিকায়, হাজার মুদ্রা দেবে জিত বলেছে আমায়।
কান্দিয়া সাহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়। কান্দিয়া সাহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়। কান্দিয়া সাহেরা বানু।
শোনো শোনো বলি সীমার আমার কথা নাও, নামাজের সময় হয়েছে নামাজ পড়তে দাও। যদি নামাজ কাজা করি দুনিয়ায় থেকে, কেমনে করিব দেখা নানাজির সাথে। করিব না নামাজ কাজা থেকে দুনিয়ায়, নামাজ শেষে কেটো মাথা কোনো বাধা নাই।
কান্দিয়া সাহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়। কান্দিয়া সাহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়। কান্দিয়া সাহেরা বানু।
ব্যথা সীমার বলে শোনো ইমাম হোসেন, জলদি নামাজ পড়ো তুমি দেরি করো না। বিলম্ব সহে না আমার বলছি বারে বার, হাজার মুদ্রা দেবে জিত বলেছে আমায়। কাটা মাথা নিয়ে যাব রাজসভায়, এই বলিয়া সীমার পাপি উঠিয়া দাঁড়ায়।
কান্দিয়া সাহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়। কান্দিয়া সাহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়। কান্দিয়া সাহেরা বানু।
ধৈর্য হারা হয়ে সীমার শেষ অবস্থায় গর্দনে মারিল ছোরা পাপিয় সীমার, লুটিয়ে পড়িল মাথা মরুর ধুলাই, পাষাণ হৃদয় সীমার পাপের দয়া মায়া নাই। ইন্না লিল্লাহ পড়ুন যত মুমিনাই, কেঁদেছিল সীমার ছোরা সীমার কাঁদে নাই।
কান্দিয়া সাহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়। কান্দিয়া সাহেরা বানু স্বামীর কাছে কয়, যেও না গো মোদের ছেড়ে ফুরাত কিনারায়। কান্দিয়া সাহেরা বানু।
হ্যাঁ।